আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সর্বপ্রথম বলে নিই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, কারণ শুরুতেই যেহেতু আলহামদুলিল্লাহ বলেছি, এই আলহামদুলিল্লাহর কারণেই আপনারা বুঝে গেছেন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই। তো আজকে কথা বলবো বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে বিশাল বিজয় এবং জাতীয়বাদী ছাত্র দলের যে ভূমিধস পরাজয়, বিভিন্ন মিডিয়াগুলা ঠিক একইভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ভূমিধস বিজয়ের কথা বলতেছে। তো আমি এখানে যে বিষয়টা বলতে চাই যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিতবে এটা আমরা আগে থেকেই জানতাম, এবং আমি নির্বাচনের আগের দিন একটা ছোট্ট একটা ভিডিও করেছিলাম, খুব সংক্ষিপ্ত ভিডিও, ভোট চেয়েছিলাম ছাত্র শিবিরের জন্য, সাদেক কায়েমদের জন্য। এখানে বিস্তারিত কথা বলতে পারিনি, কারণ আমার মাই নিউজ থেকে বের হয়ে সারাদিন এসির ভিতর থেকে যখনই বাইরে বের হয়েছি তখন যেন সূর্য তাপ বা সূর্যের আলোটা আমার সহ্য হচ্ছিল না, তাকাতে পারছিলাম না। এই কারণে খুব সংক্ষেপে ভিডিওটা করেছিলাম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে দেওয়া প্যানেল, সেখানে 42 জন প্রার্থী প্রায় প্রত্যেকেই বিজয় লাভ করেছে। এরকম বাংলাদেশের ইতিহাসে আগে কখনো কোনো ডাকসু নির্বাচনে এরকম ঘটনা ঘটে নাই। তো এবার ঘটেছে, সেটার গোমর আমি ফাঁস করতে চাই, কেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ব্যাপক ব্যবধানে জাতীয়বাদী ছাত্র দলকে পরাজিত করতে পেরেছে। দীর্ঘ 55টি বছর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ঢাকা ভার্সিটিতে কখনোই এইভাবে রাজনীতি করতে দেওয়া হয়নি, ওপেনে তাদের রাজনীতি নিষিদ্ধ ছিল। কিন্তু এবার 24-এর স্বাধীনতার পর স্বৈরাচারকে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য করে এই ছাত্র শিবিররাই। আর এরপরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা ভার্সিটিতে ওপেনে রাজনীতি করার যে সুযোগটা পাই, সেই সুযোগ এবার কাজে লাগিয়েছে সাধারণ ছাত্রছাত্রীরাও। আমি অ্যানালাইসিস করতে চাইছিলাম যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিভাবে জাতীয়বাদী ছাত্র দলকে এভাবে পরাজিত করতে পারলো এত বড় ব্যবধানে। তো আসুন আমরা সেই বিষয়টাই দেখে আসি। মূলত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জাতীয়বাদী ছাত্র দলকে এইভাবে পরাজিত করার প্রথম কারণ হচ্ছে মেয়ে ভোটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব মেয়ে ভোটাররা আছে তারা ব্যাপকভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। এর কারণ আপনি দেখেন, উমামা যে হলে থাকে, মেয়েদের ভিতরে উমামা যে হলে থাকে সেখানে উমামা ভোট পেয়েছে 400, আর সেখানে হাজারের উপরে ভোট পেয়েছে সাদিক কায়েম। অর্থাৎ সে উমামা একজন বিরোধী প্রার্থী হয়ে সাদিক কায়েম সেই হলেই বিজয় লাভ করেছে, তাও বিশাল ব্যবধানে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়ে জিতিয়েছে।
এর কারণগুলো, মেয়েরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে কেন পছন্দ করেছে? যে তারা মেয়েদেরকে অত্যাচার করে না, মেয়েদেরকে টিক্স করে না, ওড়না ধরে টান দেয় না, তাদের চলার পথে বাধা দেয় না এবং তারা গার্লফ্রেন্ড বানায় না অথবা তাদের সাথে প্রেম করে নষ্ট করে ছেড়ে দেয় না। এই সব কারণগুলো তারা মাথায় রেখেই মূলত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা পছন্দ করেছে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জেতার জন্য, এই বিশাল ব্যবধানে জেতার জন্য একমাত্র মেয়েদেরই অবদান। বাংলাদেশের যে কটা বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ই হয় সিট বাণিজ্য। এই সিট বাণিজ্যের কারণে ছাত্রীরা সিট পায় না। বিশেষ করে আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে তারা সিট বাণিজ্য করেছে কিভাবে? মেয়েদেরকে তাদের নেতার কাছে পাঠিয়েছে, না হলে সে সিট পাবে না। অনেক মেয়ে বাধ্য হয়েছে নেতার বিছানায় যাওয়ার জন্য। ঠিক এরকম বিএনপিও ছাত্রদলতায় এই 24-এর, যারা 24-কে ধারণ করে, যারা 24-এর স্বাধীনতার পরে এই দেশ স্বাধীন হয়েছে, এই এক বছরের ভিতরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারাও 30-এরও অধিক তারা এ পর্যন্ত ধর্ষণ করেছে। স্বাধীনতা অর্জনের 55টি বছর পার হয়ে গেছে, কিন্তু এ পর্যন্ত কেউ আঙ্গুল তুলে দেখাতে পারবে না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কোথাও কোনো মেয়েকে টিক্স করেছে, কোনো মেয়েকে শালীনতা হানি করেছে, অথবা কোনো মেয়েকে ধর্ষণ তো দূরের কথা, ধর্ষণ তো করেইনি, এরকম কোনো অভিযোগ দিতেই পারবে না। ইসলামী ছাত্র শিবির তারা গার্লফ্রেন্ড বানায় না, তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে খেলে না। আর ছাত্রলীগ যুবলীগ একসাথে 10টা 20টা গার্লফ্রেন্ড রাখে, তাদের ব্যবহার করে নষ্ট করে ছেড়ে দেয়। তো ঠিক সেই ক্ষেত্রেই যেসব মেয়েরা আছে তাদের বাবা মা কখনোই এটা চাবে না। সেই ক্ষেত্রে তার বাবা মারাও তাদের পরামর্শ দিয়েছে যে ছাত্র শিবির যদি নির্বাচিত হয় তাহলে তাদের মেয়েরা এখানে নিরাপদে থাকবে। বিশেষ করে মেয়েরা সেই ভবিষ্যৎ চিন্তা করেই তারা স্বাচ্ছন্দ্যে যেন লেখাপড়া করতে পারে, সেই সব চিন্তা করে সেই সব বিষয়গুলো মাথায় রেখেই ইসলামী ছাত্র শিবিরকে বিজয়ী করেছে।
BS TV, সত্যের সন্ধানে, দেশ ও জাতির কথা বলে।